নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি 2026 সালের মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, দেখতেই পাচ্ছ ইতিহাসের। আজকে তোমাদের আমি সেট 2 এবং সেট 3, অর্থাৎ এই দুটো সেট আজকে আমি সম্পূর্ণরূপে টু the point solve করে দেবো ইতিহাসের। দেখতে পাচ্ছ পেজ নম্বর 227 নম্বর পেজ, এই পেজটা আজকে আমি সলভ করাবো। যে সমস্ত প্রশ্নগুলো আছে, বাঁকুড়া জেলা স্কুল। তো দেখো পেজটা একটু ছিঁড়ে গেছে, কোনো একটা কারণে টান পড়েছে, ছিঁড়ে গেছে, যাই হোক বোঝা যাচ্ছে, কোনো সমস্যা নেই, আমি পড়ে পড়ে দিচ্ছি। প্রথম প্রশ্ন 1.1-এ নিম্নবর্গের ইতিহাস চর্চা প্রাধান্য দেওয়া হয়েছে, তোমরা জানো সাধারণ মানুষকে দেওয়া হয়েছে। 1.2 এর প্রশ্ন কি বলেছে? The story of my experiment with truth এর রচয়িতা গান্ধীজি। 1.3-তে ভারতে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার সূচনা হয় বাংলায়। 1.4-এ বামাবাদিনী পত্রিকা প্রকাশিত হয়েছিল, এটা তোমরা জানো একটা মাসিক পত্রিকা। 1.5 নীলদর্পণ নাটকটি ইংরেজি অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। 1.6-এ সতীদাহ প্রথা বিরোধী আইন পাশ হয় 1829 সালে। পরের প্রশ্ন 1.7-এ বিপ্লব শব্দের অর্থ কী? তোমরা জানো প্রচলিত কোনো ব্যবস্থা দ্রুত ও ব্যাপক পরিবর্তন। পরের প্রশ্ন কী বলেছে 1.8-এ রানী শিরোমণি নেতৃত্ব দিয়েছিলেন, তোমরা জানো চুয়াড় বিদ্রোহের। 1.9-এ আনন্দমঠ উপন্যাসটি যে আন্দোলনে বা বিদ্রোহের প্রেক্ষাপটে রচিত হয়েছিল সন্ন্যাসী ফকির বিদ্রোহ। 1.10 নিজেকে ধরতি আবা বলে আখ্যা দিয়েছেন বিরসা মুন্ডা। তো পরের প্রশ্ন কি বলেছে? ক্রিকেন ইন কলোনিয়াল বইটির রচয়িতাকে বা বইটির লেখককে, তো দেখো স্ক্রিনশটে লেখা আছে, তোমরা লিখে নাও। 2.12 হুতুম পেঁচার নকশা গ্রন্থটি কার লেখা? তোমরা জানো কালীপ্রসন্ন সিংয়ের। পরের প্রশ্ন 2.21-এ হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। 2.22 তো দেখো এটা কিন্তু সত্য আছে, এটা সত্য আছে, সত্য মিথ্যা। আর রজনী পাম দত্ত ছিলেন একজন সাবাল্টার্ন ঐতিহাসিক, এটা মিথ্যা। তোমরা কি জানো যে সাবাল্টার্ন গোষ্ঠীর মধ্যে ছিল কে ছিল? পার্থ চট্টোপাধ্যায়, গৌতম ভদ্র, রণজিৎ গুহ, তাই তো, কিন্তু রমেশচন্দ্র মজুমদার ছিল না, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্ণয় করো। প্রথম প্রশ্ন বলেছে বিবৃতি, ব্রিটিশ সরকার অরণ্য আইন পাশ করে, ব্যাখ্যা 3 হবে অরণ্য সম্পদের উপর সরকারি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করতে, ঠিক আছে। পরের প্রশ্ন 2.32 কি বলেছে? বিরসা মুন্ডা এক নূতন ধর্মমত প্রচার করতে চেয়েছিলেন, ব্যাখ্যা 1 হবে তিনি ধর্মীয়ভাবে মুন্ডাদের ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন। এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি, ঠিক আছে। 3.1-এর প্রশ্ন যে নূতন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো? তো দেখো এর অ্যান্সার হবে তো দেখতেই পারছো এর অ্যান্সার হবে নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো, এখান থেকে শুরু করে তোমরা এতটা লিখবে, এখান থেকে শুরু করে তোমরা এতটা লিখবে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? পরের প্রশ্ন আমাদের 3.2-তে চার্লস উডের ডেসপ্যাচের দুটি সুপারিশ লেখো। তো দেখো এই যে 3.2 এর যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে, তো দেখো চার্লস উডের ডেসপ্যাচের সুপারিশ কী ছিল তোমরা তো জানো যে প্রাথমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষার পর গুরুত্ব দেওয়া হয়েছিল, উচ্চ শিক্ষার পর গুরুত্ব দেওয়া হয়েছিল, নারীর শিক্ষার পর গুরুত্ব দেওয়া হয়েছিল, শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছিল, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছিল, ঠিক আছে? চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে 3.3-তে নব্যবঙ্গ আন্দোলন বলতে কী বোঝো? তো দেখো এর অ্যান্সার হবে, দেখো নববঙ্গ আন্দোলন বলতে কী বোঝো তোমরা এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে, ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো? এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন বলেছে 3.4-এ এলাকা চাষ ও বেএলাকা চাষ কি? তো দেখো এর অ্যান্সার হবে, দেখতে পাচ্ছ এলাকা চাষ ও বেএলাকা চাষ কি, দেখো তোমরা শুরু করবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে? এলাকা চাষ ও বেএলাকা চাষ কি, ঠিক আছে? পরের প্রশ্ন বলেছে 3.5-এ ফরাজি আন্দোলনের প্রধান লক্ষ্য কী ছিল? তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখতে পারছো ফরাজি আন্দোলনের লক্ষ্য বৈশিষ্ট্য, যেমন ফরাজি আন্দোলনের অন্যতম লক্ষ্য ছিল ইসলামের শুদ্ধিকরণ। দেখো 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট, ঠিক আছে, তিনখানা পয়েন্ট কিন্তু লিখবে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন কি বলেছে 4.1-এ 70 বছর কি? দেখো 70 বছর এর অ্যান্সার হবে, দেখতে পাচ্ছ অ্যান্সারটা দেখাচ্ছি তোমাদের আমি, তোমরা এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে তোমরা ঠিক এতটা লিখবে, ঠিক আছে? 70 বছর, বুঝতে পারলে কি বললাম? এখান থেকে শুরু করবে ঠিক এতটা লিখবে, এখান থেকে একটু কাটছাট করে নেবে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন 4.2-তে কলকাতা মেডিকেল কলেজ। তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখতে পাচ্ছ Kolkata medical college, Kolkata medical college এখান থেকে শুরু করে লিখবে এতটা লিখবে, ঠিক আছে? এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে? কলকাতা মেডিকেল কলেজ। পরের প্রশ্ন বলেছে যে সাঁওতাল হুলের গুরুত্ব লেখো, সাঁওতাল বিদ্রোহ বা সাঁওতাল বা হুলের গুরুত্ব লেখো, মানে সাঁওতাল বিদ্রোহের অপর নাম হলো হুল, ঠিক আছে? দেখো এর অ্যান্সার হবে, তো দেখো সাঁওতাল বা হুল বিদ্রোহের গুরুত্ব তোমরা ফলাফল একই জিনিস, তোমরা এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে লিখবে এতটা লিখবে, ঠিক আছে? এবং এর অপর পেজে তোমরা এতটা লিখবে, এতটা লিখবে এখান থেকে, ঠিক আছে? বুঝতে পারলে কি বললাম? এবার আমি তোমাদের বিভাগ উম সলভ করাবো। আধুনিক ইতিহাসে দৃশ্য শিল্পের ইতিহাস চর্চা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেখো রাজা রামমোহন রায় তোমরা বই থেকে পড়বে নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য। তোমাদের আমি রাজা রামমোহন রায় এবং নীল বিদ্রোহ দুটো দেখাবো, ঠিক আছে? তো দেখো এর অ্যান্সার তোমরা লিখবে এখান থেকে শুরু করবে, এতটা লিখবে, ঠিক আছে। এবং তার সঙ্গে লিখবে তোমরা এখান থেকে শুরু করে তোমরা লিখবে ঠিক এতটা, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? পরের কোশ্চেন কী বলছে 5.3-তে নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য লেখো। তো দেখো এর অ্যান্সার হবে, দেখতে পাচ্ছ এর অ্যান্সার হবে এখান থেকে শুরু হবে এবং এতটা লিখবে, তারপরে এখান থেকে শুরু হবে এতটা লিখবে, ঠিক এতটা লিখবে, ঠিক আছে। এবং এই পেজে তোমরা এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে, ঠিক এতটা লিখবে, ওকে। এবার আমি সেট 3 সলভ করাচ্ছি। বানটারা MSPC high school বিভাগ ক। দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন কি বলেছে, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। 1.2-তে দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। বাংলা নবজাগরণ ছিল কলকাতা কেন্দ্রিক। 1.4-এ নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদকের প্রকাশক ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। 1.5-এ বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্র হল বাঙাল গেজেট। 1.6-এ যে আইনের মাধ্যমে সতীদাহ প্রথা বন্ধ হয়েছিল সেটি হলো সপ্তদশ বিধি। 1.7-এ মুন্ডা বিদ্রোহ যে নামে পরিচিত ছিল অ্যান্সার হবে উলগুলান। 1.8-এ সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেত্রী ছিলেন দেবী চৌধুরানী। 1.9-এ 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে লাভবান হয়েছিল ব্রিটিশ সরকার। 1.10 বাংলায় সংগঠিত প্রথম আদিবাসী বিদ্রোহ হল চুয়াড় বিদ্রোহ। এবারে এই প্রশ্নগুলো আমি সলভ করাচ্ছি, দেখতেই পারছো। একটি বাক্যে উত্তর দাও। 2.11 ভারতের নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? ডক্টর রণজিৎ গুহকে বলা হয়। 2.12 ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 1800 খ্রিস্টাব্দে। এবার দেখো সত্য মিথ্যা সলভ করেছি, যেটা মিথ্যা সেটা আমি কেটে দিচ্ছি, যেটা সত্য সেটা রাইট করছি। শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, তো ভুল আছে। দেখো রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন বিবেকানন্দ 1897 সালে, ভুল আছে, এটা কেটে দিয়েছি। 2.22 ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটাও ভুল আছে। এবার দেখে এই প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। 2.31-এ বিবৃতি, আত্মজীবনী ও স্মৃতিমূলক এক ধরনের সাহিত্য ব্যাখ্যা এক হবে, ঠিক আছে। 2.32-তে এর ব্যাখ্যা 2 হবে। পরে যে প্রশ্নগুলো আছে দেখতেই পারছো। 3.1-এ ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো তোমরা এখানে এটা পড়ে নেবে ভালো করে। এখানে কিন্তু সাময়িকপত্র এবং সংবাদপত্র দুটোই আছে। সাময়িকপত্রটা ভালো করে পড়বে এবং সংবাদপত্রটাও ভালো করে পড়বে। সংবাদপত্র যদি আলাদা করে পড়ো তাহলে সংবাদপত্র হয়ে যাবে, আর যদি সাময়িকপত্র আলাদাভাবে পড়ো তাহলে সাময়িকপত্র হয়ে যাবে। এর মধ্যে পার্থক্যটাও দিতে পারে, তোমরা এটাই ভালো করে দেখে যাবে, ঠিক আছে। এর মধ্যে দুটোই আছে, ঠিক আছে। পরের প্রশ্ন কী বলেছে 3.2-তে বাংলা নারী শিক্ষা প্রসারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা কী ছিল? 3.2 এর প্রশ্ন এটা অ্যান্সার হবে। তো দেখো রাজা রাধাকান্ত দেব বলেছে, তোমরা লিখবে এখান থেকে এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এবং তারপরের পেজে ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? তো দেখো এর অ্যান্সার হবে, দেখো স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? তোমরা জানো স্কুল বুক সোসাইটি যেটা 1817 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল, ডেভিড হেয়ার, ঠিক আছে, যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং এর উদ্দেশ্য ছিল যে পাশ্চাত্য শিক্ষার প্রসারে সহায়তা করা, বাংলা এবং ইংরেজি শিক্ষায় পাঠ্যপুস্তক রচনা করা, বিতরণ করা, পাশ্চাত্য শিক্ষাকে সাপোর্ট করা, ঠিক আছে, ব্যাস এটাই একটা আদর্শ মানের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা। পরে প্রশ্ন, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণ ছিল? তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো এই যে প্রশ্নটা এর তোমরা তো জানো আমি অ্যান্সারটা কী লিখবে আমি বলছি মুখে, তোমরা লেখার চেষ্টা করবে যে ফরাজি আন্দোলন ছিল ঊনবিংশ শতাব্দীতে বাংলা অঞ্চলে গড়ে ওঠা একটা ধর্মীয় সংস্কার আন্দোলন এবং একটা সামাজিক আন্দোলন। তো দেখো আমার কথাগুলো একটু একটু তোমরা মাঝে মাঝে থামিয়ে থামিয়ে শুনবে একটু, হ্যাঁ, একটু বন্ধ করে করে শুনবে, না একসঙ্গে শোনাটা মুশকিল হয়ে যাবে। এবং এর গুরুত্বপূর্ণ অংশ ছিল যা ধর্মীয় পুনর্জাগরণ এবং কৃষক আন্দোলনের প্রেক্ষাপট বিশেষভাবে রচিত হয়েছিল। দেখো প্রথম যেটা এই যে ফরাজি আন্দোলন প্রথম কিন্তু ধর্মীয় পুনর্জাগরণ ছিল, যে ইসলাম ধর্মের ভিতরে যে সমস্ত কুসংস্কার আছে সেইগুলোকে বের করে দিয়ে ইসলাম ধর্মকে সঠিকভাবে পরিচালনা করা। কিন্তু পরবর্তীকালে কিন্তু এটা সামাজিক আন্দোলন, কৃষক আন্দোলনে কিন্তু পরিণত হয়েছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কিন্তু বিরুদ্ধে চলে গিয়েছিল। কিন্তু সঠিক কথা ধর্মীয় পুনর্জাগরণ হলেও পরবর্তীকালে কিন্তু এটা কিন্তু একটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে কিন্তু আন্দোলনটা ছড়িয়েছিল। পরবর্তী সন্ন্যাসী ফকির বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল? এর অ্যান্সার হবে, তো তোমরা জানো যে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের ব্যর্থতার মেইন কারণটা কি জানো তো? তোমরা তো জানো। প্রথম লিখবে যে এদের মধ্যে সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহের যে আছে ছিল, এদের যোগ্য নেতৃত্বের অভাব ছিল এবং সামরিক শক্তির অভাব। একটা যুদ্ধ করতে গেলে বা একটা আন্দোলন করতে গেলে যে পরিমাণে অস্ত্রশস্ত্র থাকার কথা সেটা কিন্তু এদের ছিল না, ঠিক আছে। মানে যাকে বলে পর্যাপ্ত সামরিক শক্তির অভাব ছিল, অভ্যন্তরীণ বিভেদ ছিল, যোগ্য নেতৃত্বের অভাব ছিল, আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির দমন পীড়ন ছিল, যার জন্য কিন্তু ব্যর্থ হয়েছিল, ঠিক আছে। বুঝতেই পারছো, খুব সুন্দর করে তোমাদের আমি সলভ করে দিয়েছি। আর এইগুলো কিন্তু বাড়িতে বসে প্র্যাকটিস করবে, আর এইগুলো সব বইতেই আছে, বই থেকেই পড়ে নেবে, ঠিক আছে। বঙ্গদর্শন দেখো এক একজনের বই এক এক রকমের, সেজন্য আমি দেখাচ্ছি না, কারণ তোমার বই যেটা আছে তুমি তোমার বই থেকে পড়ো। আমি আমার বই থেকে যদি দিই তাহলে সেখান থেকে হয়তো তোমার বই হয়তো জিকে পাড়ি কারো বই, কারো হয়তো জীবন মুখোপাধ্যায় আছে, কারোর হয়তো পারুল প্রকাশনী আছে, এটা এইগুলো লেখা আছে, এইগুলো তোমরা করে নেবে। আমি পরের দিন সেট 4 আমি সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে। আর ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থাকবে সবাই।